গেলে যা খুশি হবো না আমারে দেখলে, দেখনি।
অনেক খুশি। আচ্ছা
হ্যাঁ, গেলে অনেক খুশি হইব।
বুঝছি।
ও ভাই, এটা কি অন্তরের বাড়ি?
এই মিয়া, তোমরা কারা? অন্তরের বাড়ি মানে? এইটা হইলো অ্যাডভোকেট অন্তর সাহেবের বাড়ি। কথাবার্তা ঠিক করে কও।
ও যে কোর্টে কাম করে।
হ্যাঁ।
অন্তইরা অন্তইরা।
আরে কইতে আইছে কদি? আরে কি অবস্থা ময়লা টয়লা, এই কথাবার্তা ভালো করে কর। স্যারে শুনলে আমার আবার চাকরি যাবো গা। অ্যাডভোকেট অন্তর সাহেবের বাড়ি। কইতে যে সব লোক আহে শালার।
আরে ভাই, এটা অন্তরের ডাক দেন, আমি যামু, মানে গ্রাম থেকে আইছি।
যান যাইব না, যান।
আরে মিয়া, অন্তরের লাগা বাড়ির পুকুরের থেকে মাছ লই আইছি, বড় মাছ।
পাঙ্কাশ।
হ্যাঁ, পাঙ্গাস পাঙ্গাস। আবার এই যে ক্ষেতের থেকে লাউ লই আইছি।
শাকও আনছে একটা শাক।
এই যে আমার বউ শখ করে শাক আনছে।
বাহ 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 বাহ, এখন বাকি আছে একটু মশলা আর তেল, এগুলা দিয়া জামাই বউ রাইন্দা ও জঙ্গলে বইয়া খাওয়া। স্যার এই পানি লাউ আর এই পাঙ্কাশ খায় না, দয়া করে যাও তো, যন্ত্রণা করো না। সারা রাত ডিউটি করছি, একটু ঘুমাইতে দাও, যাও।
আরে না, তোমার লাইফ হাফ বছর সময় নাই, বউ চলো তো যাই।
চলো চলো তো যাই।
এই আমার অনুমতি ছাড়া মশাও ঢুকতে পারে না, আর তোমরা তো দুটা জনজন্ত মানুষ, বাড়ি খাইছো?
এই মিয়া, তুমি আমার চিনো? অন্তরের লগে আমি একসাথে গ্রামে কোথায় আম চুরি করছি, লেবু চুরি করছি, কত ডাব চুরি করে খাইছি। অন্তরের যদি কই তুমি আমার লগে খারাপ ব্যবহার করছো, তোমার চাকরি কিন্তু বাঁচাইতে পারবা না।
সত্যি কথা কইতেছেন তো?
আমি কি মিথ্যা কথা কইছি?
থাক ভাই, দেখেন এমনি কত জায়গায় বিজ্ঞপ্তি দিছি, টাকা পয়সা দিছি, চাকরি পাই না। 7 মাস ধরে বছর এনে চাকরি করতেছি, আপনারা যান, আমি বুঝতে পারি নাই।
এবার লাইনে এসে বউ, বুঝছো, আমাকে চিনতে পারছে।
আচ্ছা যান, এই যে সোজা
চলো যাই,
মানুষের লগে ভালো ব্যবহার করবা।
চলো যাই,
চলো বউ,
সোজা দুই তলা স্যারের রুম, হ্যাঁ সোজা উপরে
চলো
ঠিক আছে।
উঠে যান।
চলো।
বাবা রে বাবা, স্যারের বন্ধু বান্ধব মনে হয় গ্রামের মানুষ, এরকম হইতেও পারে। যাক, টেনশন আমার করে লাভ নেই, আমি ডিউটি করি।
স্যার, জহির সাহেবের মামলাটা তো অনেক দিন ধরে ঝুলে আছে, বিষয়টা তো দেখলেন না স্যার।
আসলে এই জহির সাহেবের মামলাটা খুব জটিল, হ্যাঁ, এটা আমি পরে দেখছি, ঠিক আছে?
ওকে, ঠিক আছে স্যার।
দোস্ত, আরে আমি আয়া পড়ছি। ছোটবেলা কত পুষ্করিতে গোসল করছি একসাথে। দোস্ত, কেমন আছিস দোস্ত? তুই চিনতে পারিস নাই? তোর সাথে একসাথে কত ডাঙ্গুটি খেলাইছি দোস্ত। দোস্ত এই যে তোর ভাবি।
হয়েছে হয়েছে, দেখলাম তো। তোরা এইগুলা নিয়ে এইখানে কেন এসেছিস?
দোস্ত এটা লিয়ে আইছি কি বুঝোস নাই? তোর বউ রান্না করবো, আমরা সবাই মিলে একসাথে খামু। বউ কি কও?
হ্যাঁ।
আরে কি যন্ত্রণা! আরে না না না, এগুলো লাগবে না। আমার বাসায় খাসির মাংস রান্না করেছে, আমরা সবাই ওটা দিয়েই খাবো। আর তোর ভাবি এগুলো দেখলে ভীষণ রাগ করবে, এগুলো লাগবে না।
দোস্ত তুই তো পাঙ্গাস মাছ খাইতে খুব ভালোবাসিস, সেই জন্য দোস্ত তোর জন্য পাঙ্গাস মাছ নিয়ে আসছি। আর আমি তোর বাবির সাথে করে নিয়ে আসছি, তোর বাড়িতে 2-4-5 দিন থাকবো, রান্না বান্না করবো, একটা ব্যাপার স্যাপার আছে না দোস্ত, সেই জন্য নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রফিক, রফিক এদিকে আসো। এই আমাদের এই নিচতলার পাশে যে গোয়াল ঘরটা আছে না, ওটার পাশে নিয়ে এদেরকে বসাও। আচ্ছা আসেন।
চলো।
দোস্ত তুই যাবি না?
হুম হুম হুম।
ওগো শুনছো, তোমার বন্ধুর কত সুন্দর বাড়ি,
কি? হ বন্ধু টাকার বুঝতে হইব না,
ফার্নিচার গুলা কত সুন্দর।
ফার্নিচারে সুন্দর, কোর্টে চাকরি করে না, শিক্ষিত মানুষ বোঝো নাই।
ও আচ্ছা।
আর জানো ওর সাথে না আমার স্মৃতি অনেক জড়িয়ে আছে। বন্ধু তুই আসছিস? তোর কোর্টে অনেক কষ্ট হয়েছে না?
কষ্ট তো হবেই, কাজই তো কষ্ট। তোরা খাওয়া দাওয়া করেছিস?
না না করি নাই।
আরে চুপ করো দোস্ত, চিরামুড়ি নিয়ে এসেছিলাম গাড়ির থেকে, ওটি খাইছি বইয়া বইয়া।
আচ্ছা তাহলে তোরা বস, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
আচ্ছা দোস্ত যা, বসো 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 বসো।
আচ্ছা বসলাম।
সবাই আসলো তো, খুব ক্লান্ত, এটা রেডি হয়ে ফ্রি হয়ে আসবো।
ও আচ্ছা।
ওদের কিছু খাবার দাবার দিয়েছিলে?
রাখো তোমার খাবার দাবার। আচ্ছা তোমার আক্কেলটা কি বলো তো?
কেন, কি হয়েছে?
তুমি ওদের বাড়ির ভিতর ঢুকাইছো কেন?
আরে আমি কি এদের বাড়ির ভিতরে আসতে বলছি নাকি? আমি তো রফিককে বলছিলাম ওদেরকে গোয়াল ঘরের পাশে বসাতে, ওরা এখানে চলে আসছে।
ওদের কি একটা বিশ্রী অবস্থা, ওদের কাছে যাওয়া যায় না, কি দুর্গন্ধ আসে শরীর থেকে, তুমি দেখছো?
আচ্ছা তুমি ওদেরকে কিছু খাবার দাবার দাও।
কি বললে তুমি? ওদের আমি খাবার দাবার দেবো? আমার পক্ষে পসিবল না, আমি পারবো না। তুমি খাবার দাবার দেবে না কি করবে তাতে ওদের বিদায় কর বাড়ি থেকে বলে দিলাম, নাহলে কিন্তু তোমার খবর আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়, দেখছি।
যাও।
কিরে, তোরা এখনো যাসনি? তোরা কখন যাবি?
হ্যাঁ দোস্ত, তুই কি বলছিস? আমি তো আসলামই আজকে। 2-4-5 দিন বেড়াবো, থাকবো, ভাবি রান্না করবে, এগুলি খাবো, তারপর না যাবো। আর তাছাড়া তোর কতদিন পরে পাইছি।
আচ্ছা, তোরা যেহেতু আসছিস দু একদিন থাক।
কি বললে তুমি? কি বললে তুমি? আজকে যে রাত্রে 8টা বাজে আমাদের পার্টিতে অ্যাটেন্ড করার কথা তুমি ভুলে গেছো?
আরে থাক না, ওরা আমার বন্ধু মানুষ আসছে, দু একটা দিন থাক।
ওরা থাকলে আমি যে রাতে পার্টিতে আমরা যাবো, ওরা কিভাবে বাসায় থাকবে? আমি কোনো কথা শুনতে চাই না, ওদের বাড়ি থেকে বের করো।
হয়েছে তো, থাক না দু একটা দিন।
হয়েছে মানেটা কি?
থাক বন্ধু, আমার জন্য তোরা আর ঝগড়াঝাটি করিস না। আমি গ্রামের মানুষ, গ্রামে ফিরে যাই। গ্রামে আমাদের জন্য ভালো রে, শহর আসলে আমাদের জন্য না। শহর তো তোদের মতন স্ট্যান্ডার্ড মানুষের জন্য। আমরা আইলা চাষা, আমরা গ্রামে ফিরে যাই।
থাক, কান্না করো না,
চলো চলো, আমরা শহরে থাকবো না, গ্রামে চলে যাব।
চলো।
তবে তোদের মতন বন্ধু যেন আরো কারো ভাগ্যে না হয়। চলো।
যত সব ন্যাকাম নাটক করতে আসছে। আরে দাঁড়ান, আপনি যে কি যেন আনছেন, পাঙ্গাস মাছ আর কি যেন লাউ, ওগুলো নিয়ে যান। ওগুলো আমার কেউ বাড়ি কেউ খায় না, যান ওগুলো নিয়ে যান।
ভাবি, আমরা তো জানতাম না আপনারা যেগুলি খান না। আমি আমার বন্ধু ছোটবেলায় এক থালায় ভাত নিয়ে কত মজা করে খাইছি। শহরে এসে ওর যে রুচি এত পরিবর্তন হয়েছে তা আমার জানা ছিল না ভাবি। আমি যদি জানতাম ওর জন্য গরুর মাংস আর খাসির কলিজাটা নিয়ে আসতাম। এখন যদি নিয়ে আসছি, আপনারা যদি এগুলো খাবেন না, বাড়িতে তো কুত্তা বিড়াল থাকে আপনাদের, ওইগুলি ওদেরকে দিয়ে দিয়ে।
আমাদের কুকুর বিড়াল ওগুলো খায় না, পাঙ্গাস মাছ। আমিও বাঁচি না, তুমিও তোমার বন্ধু একদম পাঙ্গাস মাছ নিয়ে আসে কিভাবে? আসো, রেডি হবা।
শোনো, তুমি আর মন খারাপ করো না। ওরা পয়সা আলা তো, এই জন্য ওদের মন মানসিকতা এরকম।
না, যেখানে তুমি রাগ করো নাই সেখানে আমার রাগ করার কিছু নাই।
জানো, একটা কথা ভাবলে অনেক কান্না আসে আমার। ছোটবেলার অনেক স্মৃতি ওর সাথে আমার জড়িয়ে আছে, আর সে আজকে আমাকে ভুলে গেল।
থাক, তুমি কান্না করো না, ঠিক হয়ে যাবে।
একটা কথা কি বউ জানো, জীবনটা কখনো সাদা কালো কখনো রঙিন। এই যে দেখো, যার জন্য আসলাম সেটাই দেওয়া হয় না।
সেটাই দেওয়া হয় নাই? চলো দিয়ে আসি।
না বউ, আমি আর ওই বাড়িতে যাব না, ওর দলিল ওই যাই নিয়ে আসবো নি, আমি আর যেতে পারবো না ওই জায়গায়।
না চলো এখনই যাই, তা না হলে তো পার্টিতে চলে যাবে তোমার বন্ধু।
না, আমি আর যাবো না ওই বাড়িতে।
না চলো যাই, চলো চলো
তুমি বলছো?
চলো আসো।
এই অন্তর, অন্তরিয়া বেরিয়ে আয়। অন্তর, এই অন্তরিয়া।
কিরে ছাগলের মতো ভেবাচ্ছিস কেন? চাষা প্রসাদের মতো কি সব বলছিস? তুই কি একটু চেঞ্জ হবি না? এরকমই থাকবি?
ও তুই তো বড় উকিল মানুষ, তাহলে কেমনে বাসা চেঞ্জ করবো এটা দেখা দি।
কিভাবে চেঞ্জ করবি নে আমি দেখাচ্ছি। এটা পর, পর, এটা পর।
দিলাম গায়ে,
এই ধর, আমি তুই, তুই আমি। এবার যাও, এখানে যা।
তোর গামছাটা তুই রাখ, বল দেখি।
এই যে দেখ কিভাবে ডাকতে হয় আমি শিখিয়ে দিচ্ছি, শিখে নে। অন্তর স্যার, ও অন্তর স্যার, আমি গ্রাম থাইকা আপনার লাগে কিছু মাছ আর লাউ সবজি আনছিলাম, যদি স্যার আপনি দয়া করে রাখতেন স্যার।
আরে তুই কি বলছিস? তুই আমার গ্রামের বন্ধু না? আরে বন্ধু তুই আসছিস, তুই স্যার স্যার বলছিস কেন? আরে তুই তো আমার বন্ধু। আগে কি গো দাঁড়ায় রয়েছে কেন? গ্রাম থেকে বন্ধু আসছে, যা রান্না বান্না করো।
কাদের জন্য? ওদের জন্য আমি পারবো না রান্না করতে।
পারবা না মানে? কি বলছো তুমি পারবা না?
তুই আমার বউকে মারছিস কেন?
আরে বন্ধু, আমি তো তোর বউকে মারছি না বন্ধু, আমি তোকে শুধু বোঝাতে চাচ্ছি গ্রাম থেকে মানুষ আসলে কিভাবে তাকে আপ্যায়ন আপ্যায়ন করা লাগে। এটা তো আমাদের গরিবের আপ্যায়ন আপ্যায়ন। আমি তো জানি না শহরের বাসা কিভাবে আদর যত্ন করে। ভাবি আপনি আমার মাফ করে দিয়ে, আমরা গ্রামের মানুষ তো, গ্রামে মেহমান গেলি কিভাবে আদর যত্ন করা লাগে এটা বুঝাইতে যাই ভাবি আপনার কাছে হাত তুলছি ভাবি, আমার ক্ষমা করে দিয়ে। বন্ধু এসব পোশাক আমার মানাবো না রে বন্ধু, রাখ দোস্ত, তোদের পোশাক তোদের কাছে রাখ, ভালো থাকিস দোস্ত।
দাঁড়া বন্ধু, দেখ ভুল তো মানুষই করে, আমিও না হয় ভুল করেছি, আমি তো ছোটকালের বন্ধু, তাই বলে কি তুইও ভুল করে আমাকে ফেলে চলে যাবি? আচ্ছা যদি তাই হয় তাহলে তুই যা, কিন্তু আজ থেকে তোর আর আমার বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে।
না বন্ধু, না বন্ধু, দুনিয়া সব কিছু ছাড়তে পারবো বন্ধু, তোর আমার বন্ধুত্ব ছাড়তে পারবো না বন্ধু।
বন্ধু, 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 তুই ভুল বুঝিস না বন্ধু, দুনিয়া একদিকে, আমার বন্ধুত্ব একদিকে বন্ধু। আর যে দেখ শোন, যেটার জন্য আসছিলাম সেই কথাটাই তোকে বলা হয় নাই দোস্ত। এই যে পূর্ব বরাতে তো সম্পত্তি ছিল না তো দাদার আমলের, সেই সম্পত্তির কাগজপাতি যা আছে তহসিলদার অফিস থেকে নিয়ে আসছিল, তোরে না পাইয়া আমার কাছে দিয়ে গেছে। আমি আসছিলাম মূলত এই দলিলটাই তোরে দেওয়ার জন্য। রাখ বন্ধু, তোর এক সময় কামে লাগবো, রাখ। আমরা তাহলে যাই, তুই যাইস দোস্ত।
বন্ধু, আমার ভুল তো আমি বুঝতেই পারছি, তুই যেহেতু এত কষ্ট করে আসছিস, তুই দুইটা দিন থাইকা যা বন্ধু।
না রে বন্ধু, তুই আর আমার রিকোয়েস্ট করিস না। এই শহরটা আমার জন্য এখন পুরো একটা বিষাক্ত হয়ে গেছে। আমার এই শহরে মন টিকবে না, আমি গ্রামের মানুষ, গ্রামে চলে যাই।
ভাইজান, আমি ভুল করে ফেলছি, আমি আসলে বুঝতে পারিনি আপনাকে। আপনি চলেন, আপনাকে আমি এভাবে যেতে দেবো না। 3-4 দিন বেড়াবেন তারপরে যাবেন। ভাবি চলেন, চলেন।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, ল, তুই দুই দিন থাইকা
তুমি কি কও?
চলো যাই।
তারপরে যাবি।
তবে আমার একটা শর্ত আছে বন্ধু, এই পাঙ্গাস মাছের মাথাটা আমরা দুইজনে এক তালিতে বইসা মজা করে খাবো।
আর
ঠিক আছে, ঠিক আছে,
তুমি কি বলো?
আমি রান্না করব, আমি রান্না।
হ্যাঁ, তুমি যা বলবে তাই।
ও, আপনি রান্না করবেন।
চলেন
ভাবি রান্না করলে মজা হবে।
চলো চলো।
চলেন ভাবি চলেন।
হ্যাঁ, চলো।